তুমি তাড়াতাড়ি আসো।
জীবনে
আচ্ছা রাখো তো, একটু পরে ফোন দিচ্ছি। কি সমস্যা ভাইয়া?
কত
কি কত?
ওই এটা
আপনার কি মনে হয় যে আমি ওইটা করে খাই?
হ্যাঁ কত ক বাপ করিস না।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে যে টাউট বাটপার নেশাখোর।
এই কথা কম কবি।
Hey,
ওই ওই চিপাই তো নাকি?
mind your language, okay?
কত?
কি কত?
এদিন পাঁচশো হয়ে গেছিলাম, যা তোর ভালো লাগছে আজকে ছয়শো লো, ছয়শো লো।
হ্যাঁ, তুই এখান থেকে যাবি নাকি তোকে জুতা দিয়ে মারবো আমি এখন?
তোদের মতো খারাপ মেয়েরা এইসব কথাই কয়।
এই, তুই খারাপ মেয়ে কাকে বলছিস? হ্যাঁ, তুই খারাপ মেয়ে কাকে বলছিস?
কি রে
একটা মেয়ে এক জায়গায় একলা দাঁড়িয়ে থাকলে সে খারাপ হয়ে যায়। হ্যাঁ, তোদের সাথে ডেটিং এ যেতে না পারলে সে মেয়েটার চরিত্র নিয়ে তোরা অনেক নানান ধরনের কথাবার্তা বলিস কেন ভাই?
কি রে, হাত দেহ ইচ্ছা শরীরে টাচ করলি, আমি তোর ভিতরে যাইতে কইলাম হোয়াট মানে ইংলিশ টিংলিশ করার সুযোগ নাই।
হোয়াট?
আমার পিনিক কাটার আগেই কামটা কর্ম।
বুঝছি, তুই এখন পিনিকে আসিস, তুই একজন গাঞ্জুটটা গাঁজাখোর নেশাখোর।
এই দেখ, আজে বাজে কথা বলবি না।
কি দেখবো তোকে?
আমার এলাকার ভিতরে একটা কিন্তু সুনাম আছে, এলাকা আমার যে চেহারা দেখে সেটা কিন্তু ভয় পায়, বুঝছস?
হুম, ভয় পাই এই কারণে, শোন, তোকে ভয় পাই এই কারণে যে তুই বদ্ধ মাতাল, আর মাতলামো করতে যে তুই কার কখন কোন সময় কি ক্ষতি করে ফেলবি, এই জন্য তারা ভয় পায়।
এক নামে চিনে কি জানস? হ্যাঁ কিরে, তুই এই ভাইরাল হকরেই কথা কইতেছস? দেখ তোরে যাইতে কইতেছি, তুই যা যা।
দেখছি তো, এই যে সামনে থেকে দুই নয়ন ভরে দেখছি।
ফোন এত কিছু নাই, তোরে আমি ছয়শো কইছি, যা এক হাজার দিচ্ছি, যা আমার ভালো লাগছে, যা আয়।
এই don't touch.
এক হাজার পুষাবো না তো, যা দুই হাজার দেবো, চল।
তুই যদি আর একটা সিক্রেট আমার সাথে করিস, আমি কিন্তু এখানে চিল্লিয়ে লোক জড়ো করব।
এই এই এলাকায় আমার সামনে কোনো রংবাজ আছে রে? এই এলাকার চাঁদা সুদা যা আছে সব আমি নেই। আমার একটু আলুর অভ্যাস, কারণ মাঝে মধ্যে মাইয়া মানুষ দেখলে লুকটা সামলাইতে পারি না, এই কারণে কিন্তু আমি যা চাঁদা সুদা তুলি সব কিন্তু আমি ওই যে ভিতরে নিয়ে শেষ করি। তুই আজকে রূপ সুন্দরী ভালো, মনে হয় নতুন আইছিস লাইনে না? যা তোর পাঁচ হাজার দেবো, কোনো কথা নাই, চল তো চল আয়।
ছাড়।
এই হাত তুল, এই বেটা হাত ছাড়।
আয় দাঁড়া,
কি রে, তুই এলাকার হক মাস্তান রে, ভাইরাল মাস্তান রে, তুই গায়ে টাচ করছ।
দাঁড়াই না।
মুরব্বি ও আমার চিনে না, আমি এলাকার।
তুই কবে তুই মস্তান হইছ? হ্যাঁ, মানিক পালান চিনছ? এ গাছটা ভাঙ্গে দে শালার ফুটে।
কি কইছ হনসস? এই কি কইছ হনসস? হ্যাঁ, এই এলাকার ভিতরে কতদিন ধরে চাঁদাবাজি করস? আর মেয়ে দেখলে ইভটিজিং করে মন চায়?
চাঁদাবাজি করে
হ্যাঁ,
আমার এলাকায়, চাঁদাবাজি করে।
ইভটিজিং করস?
শুধু ইভটিজিং না ভাইয়া, শোনেন, ও আমাকে যে কথাগুলো বলছে, ছি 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 ছি, ওই ভাষাগুলো আমি আমার মুখে আনতে পারবো না।
ভাই শুনেন একটা কথা বলি, এই চুপ কর চুপ কর, শুনেন ভাই,
ও আমাকে ছয়শো টাকার বিনিময়ে ওর সাথে, দেখছেন দেখছেন, ছয়শো টাকার বিনিময়ে
দাদু, তুমি কিছু বলবা?
বলবো মানে তুমি হ্যাঁ রে মানিক পালোয়ানের এলাকায় মস্তানগিরি দেখায়, ঠিক আছে, ওর ঘাটটা ভাঙ্গে দাও।
আজকের পর থেকে তুই কখনো কোনো মেয়েকে ইভটিজিং যাতে না করতে পারিস তোর ওই ব্যবস্থাই করা হবে। আর মেয়ের সাথে কি ব্যবহার করছিস সরি বল, সরি বল।
হাত ছাড়, আগে কথা কই, হাত ছাড়। শোন, তোর আমি এমন একটা জিনিস দিলাম এই মুহূর্তে, তুই এই মুহূর্তে এনে থাকতে পারবি না, দেখতে চাস?
কি জিনিস দেখাবি?
দেখ আমি নাই।
বাইগান।